প্রিয় বন্ধুরা, এই যে দেখো সেলাই মেশিন এখন অ্যাভেলেবেল ঘরে ঘরে রয়েছে। আর এই সেলাই মেশিন নষ্ট হলে বা কোনো সমস্যা হলে আমরা কিন্তু মেকারের দোকানে নিয়ে যাই। তাহলে আজকের বলবো যে কোনো ধরনের সমস্যা হলে নিজ হাতে ঘরে বসে বসে সমাধান করে নিবা। আজকের ভিডিওটা দেখো। আর আজকের ভিডিওতে দেখাবো সেলাই হয় না, সেলাই উঠে না, কেন হয় না, কি কারণ হয় না, বিস্তারিত নিয়ে আজকের ভিডিও। কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখতে থাকো। তো দেরি না করে মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, সেলাই উঠে না সেই সমস্যাটা কোন জায়গা থেকে ঠিক করবা এবং কিভাবে তোমরা বুঝতে পারবা সেটি আজকে দেখো। এই যে দেখো, এই শ্যাটেল হুক, এই শ্যাটেল হুকের সাইজে কিন্তু সেলাই হয়। এই শ্যাটেল হুকের মাথায় নিডেলের যে সুতাটা থাকে, এই সুতাটা এই শ্যাটেল হুকের মাথায় ধরে তারপরে কিন্তু সেলাই হয়। তো এক্ষেত্রে টাইমিংটা 100% লাগবে। টাইমিংটা ঠিক থাকলে, টাইমিংটা সঠিক থাকলো, তাহলে তোমাদের সেলাই একুরেট সেলাই হবে, কোনো ফাঁকা ফাঁকা হবে না, কোনো গিট গিট হবে না, কোনো সমস্যা হবে না, সেলাই সমস্যা সমাধান একেবারে। এই যে দেখো, আমি শ্যাটেল হুকটা লাগাই নিচ্ছি। এই লাগানোর পরে টাইমিংটা কিভাবে আমরা চেক করে নেব। এই যে নেডেল বার, এই নেডেল বারটা আমি হাত থেকে আমি নিচে নামাই নিচ্ছি। এই যে নিচে নামাই নিচ্ছি, কত পরিমাণ যায় দেখো, এই আর যায় না, এই অবস্থায় রেখে দেব। তোমাদের একটু যদি দেখাই তাহলে তোমরা বুঝতে পারবা। এই যে শ্যাটেল ড্রাইভার, এই শ্যাটেল ড্রাইভারের এই মাঝ বরাবর নিডেলের ছিদ্রটা পড়বে। তাহলে আমার এখন দেখা যায় যে এই নিডেল বারটা উপরে জাগানো বেশি, এই জন্য শ্যাটেল হুকে সুতোটা ধরতে পারতেছে না। তোমাদের যদি দেখাই তাহলে বুঝতে পারবা। এই যে দেখো, আমি নিডেল বারটা কিন্তু উপরে তুলে নিচ্ছি, এই তুলে নিচ্ছি। এখন শ্যাটেল হুক, এই যে দেখো নিডেলের যে হোল, তার নিচ থেকে শ্যাটেল হুকের মাথা চলে যায়, মানে সুতোটা ধরতে পারতেছে না, এজন্যই সেলাইটা হয় না। তো দেখো এখন আমি কি করব, এখানে কাজটা কি, আবারও কিন্তু আমি নিডেল বারটা পুরোটা ডাউন করে নিচ্ছি। এই যে দেখো শ্যাটেল হুক, এই শ্যাটেল হুকটা আমি বের করে নিলাম। বের করে নিলাম বলতে এখানে কাজ হইলে শ্যাটেল ড্রাইভার এবং নিডেলের সাথে একটা টাইমিং আছে, যেটা বলা হয় বার টাইমিং, এটা বার টাইমিং বলা হয়। এই বার টাইমিংটা করলেই সেলাইটা হবে। তো দেখা যাক, এই স্ক্রুপটা আমি লুজ করে দিচ্ছি। এই যে দেখো আমার কিন্তু লুজ করা হয়ে গেছে। এখন দেখো নিডেল বারটা কিন্তু এখন লুজ হয়ে গেছে, এই নিডেল বার লুজ হয়ে গেছে। এখন বন্ধুরা দেখো, এই যে আমি কিন্তু নিডেল বার পুরোটা ডাউন করে নিচ্ছি, ওইটা কিন্তু লড়ে নাই, ওই অ্যাডজাস্টটা লড়ে নাই, ওটা কিন্তু নিডেল বার আমি পুরোটা ডাউন করে নিচ্ছি। এখন কিন্তু নিডেল বার এই যে দেখো, এখন আমি চাইলে নিচে যতটা পরিমাণ নামাইতে পারবো, যতটা পরিমাণ উপরে তুলতে পারবো, কিন্তু আমার ওই অ্যাডজাস্টটা কিন্তু লড়ে নাই, কারণ ওই পজিশনেই এখনো আছে। এখন এই অবস্থায় আমি কি করব, এই যে নিডেলের ছিদ্র এবং শ্যাটেল ড্রাইভারের এই মাঝ বরাবর রেখে দিলাম। দেখো বন্ধুরা, তোমরা একটু ফলো করে নাও। এই যে দেখো কাজ কিন্তু এই এখানেই কাজ। এই যে নিডেলের ছিদ্র এবং শ্যাটেল ড্রাইভের মাঝ বরাবরই আছে। এই অবস্থায় আমি কি করব, এই অবস্থায় আমি স্ক্রুপটা টাইট করে দেব। এখানে এই নিডেল বারের স্ক্রুপটা আমি টাইট করে দেব। এই যে দেখো আমি টাইট করে দিচ্ছি। তোমাদের শ্যাটেল হুকটা আমি লাগাই দেখাবো এই কারণ যে এখন শ্যাটেল হুকটা কোনখান থেকে যায় নেডেলের। এখন আমি এই ঘুরাইতেছি, দেখো এই যে দেখো, এখন এই যে দেখো, এখন শ্যাটেল হুকের মাথা এবং নিডেলের ছিদ্র কই দেখো। তাহলে দেখো এখানে টাইমিংটা কিন্তু শেষ। এখন তোমাদের সুতা লাগাই দেখাবো যে সুতাটা ধরে কিনা। দেখো প্রিয় বন্ধুরা ফলো করো, এই যে ফলো করো, আমি কিন্তু সুতাটা লাগাই নিচ্ছি। এই যে দেখো সুতাটা কিভাবে ধরে, প্রতিবারে ধরবে, প্রতিবারে, এই প্রতিবারেই ধরবে। এই যে দেখো এই ঘুরে আইসা তারপরে কিন্তু ববিনের সুতাটা এভাবে তুলে নেয় যায়, এজন্যই সেলাইটা হয়। এই ছিল আজকের টাইমিং। তোমাদের সেলাই মেশিনে যখন দেখবা সেলাই ফাঁকা ফাঁকা হয় বা সেলাই হয় না, একদমই হয় না, তোমরা দেখবা যে তোমাদের সেলাই মেশিনের সেলাই একদমই হয় না, তখনই তোমরা এই কাজটা করে নিবা। এখন তোমাদের সুতোটা যে ধরতেছে এখন সেলাইও হবে। আমি সেট করে নিচ্ছি, ববিন কেসটা লাগাই নিচ্ছি। এই যে দেখো এখন আবার ববিনের সুতোটা আমি কিভাবে নাই দেখো, এই সুতোটা ঘুরে এই যে ববিনের সুতোটা উপরে তুলে নিল। এই এখন সেলাই করলেই সেলাই হবে। প্রিয় বন্ধুরা এখন দেখো আমি সেলাইটা করে দেখাচ্ছি যে সেলাই হয় কিনা। এই যে দেখো, এই যে দেখো, দেখছো? এই যে দেখো বন্ধুরা সেলাই কত সুন্দর সেলাই হয় এখন। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর এ ধরনের নূতন নূতন সেলাই মেশিনের ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবা। আর সেলাই মেশিন ভালোবাসলে একটা লাইক করে যাবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।